রাজধানী ঢাকা শহরের ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা লাগামছাড়াভাবে বৃদ্ধি পাওয়ায় নগরবাসীর দৈনন্দিন জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। স্বল্প দূরত্বে যাতায়াতের আপাত সুবিধা দিলেও এই বাহনগুলো এখন শহরের পরিবেশের ওপর চরম চাপ সৃষ্টি করেছে। সেই সাথে যোগ হয়েছে অসহনীয় যানজট ও যন্ত্রণা।
পরিবেশবিদ ও নগর পরিকল্পনাবিদরা বলছেন, অপরিকল্পিত অটোরিকশার বিস্তার ঢাকা শহর পরিবেশ এবং পরিবহন ব্যবস্থাকে এক গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। শহরের প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি পর্যন্ত ব্যাটারি চালিত অটোরিকশার অবাধ বিচরণ দেখা যায়। বিশেষ করে ব্যস্ততম এলাকাগুলোতে এদের আধিপত্য এতটাই বেশি যে তা যানজটের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। সরু রাস্তাগুলোতে একটির পর একটি অটোরিকশা চলার কারণে প্রায়শই যান চলাচল অস্থবির হয়ে পড়ে। অনেক চালককে দেখা যায় সড়কের মাঝখানে বা যেখানে সেখানে যাত্রী ওঠানো নামানো করছেন, যা যানজটকে আরও তীব্র করে তোলে। সরজমিনে দেখা গেছে, অনেক গুরুত্বপূর্ণ সড়কেও অটোরিকশা চালকরা একাধিক লেনে ডাবল লেন গাড়ি চালাচ্ছেন। এর ফলে অন্যান্য যানবাহন চলাচলের মারাত্মক ব্যাঘাত ঘটছে এবং যানজট দীর্ঘ থেকে দীর্ঘতম হচ্ছে। নিয়ম না মেনে চলা এই প্রবণতা শুধু যানজটই সৃষ্টি করছে না, সড়কের দুর্ঘটনার ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। যদিও ব্যাটারি চালিত হওয়ায় এই অটোরিকশাগুলো সরাসরি ধোঁয়া নির্গত করে না, তবে পরিবেশের ওপর এদের পরোক্ষ প্রভাব কম নয়। বিপুল সংখ্যক অটোরিকশার ব্যাটারি চার্জ করার জন্য প্রয়োজনীয় বিদ্যুতের উৎপাদন এখন অনেকাংশ জীবাণুনাশক জ্বালানির উপর নির্ভরশীল। ফলে এদের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় কার্বন নিঃসরণ বাড়ছে। অন্যদিকে পুরনো ও নষ্ট ব্যাটারিগুলো যত্রতত্র ফেলে দেওয়ায় মাটি ও জল দূষণের কারণ হচ্ছে। যানজটের কারণে কর্মজীবী মানুষের, শিক্ষার্থী এবং জরুরি প্রয়োজনে চলাচলকারী নাগরিকরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থেকে মূল্যবান সময় নষ্ট হচ্ছে, যা নেতিবাচক প্রভাব ফেলছে। নগর পরিকল্পনাবিদরা মনে করেন, অটোরিকশার সংখ্যা নিয়ন্ত্রণে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া খুব দ্রুত প্রয়োজন।
লাইসেন্স প্রদানের ক্ষেত্রে কঠোর নীতিমালা প্রণয়ন, এদের চলাচলের জন্য নির্দিষ্ট রুট নির্ধারণ এবং চালকদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা অপরিহার্য। পাশাপাশি সড়কে ট্রাফিক আইন কঠোরভাবে প্রয়োগের মাধ্যমে অটোরিকশার বিশৃঙ্খলা চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন এবং পরিবেশ বান্ধব বিকল্প যানবাহনের প্রচলনও এই সমস্যা সমাধানের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ঢাকা শহরের পরিবেশ রক্ষা এবং যানজটের অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেতে ব্যাটারি চালিত অটোরিকশার ক্রমবর্ধমান দাপট নিয়ন্ত্রণে আনা এখন সময়ের দাবি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে একটি সুস্থ, সুন্দর ও যানজটমুক্ত ঢাকা উপহার দিতে হবে, এমনটাই প্রত্যাশা।